গোটা দেশ জুড়ে মঙ্গলবার গণেশ পুজো এবং বাংলা নববর্ষকে স্বাগত জানিয়ে আনন্দে মেতে উঠেছেন বরাকের বাঙালিরা। 1432কে স্বাগত জানাতে বর্ণাঢ্য শোভাযাত্রা থেকে শুরু করে বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান ও গৃহে সিদ্ধিদাতা গণেশের আরাধনা করতেও দেখা যাচ্ছে। নববর্ষে কেনাকাটায় শহরের হাট বাজারেও ক্রেতাদের ভিড়।
উঠবে, সমস্ত বিপন্নতাকে জয় করে সমস্ত সাহিত্য সংস্কৃতি সম্মেলনের আহ্বানে।
গণেশ পুজো এবং বাংলা নববর্ষকে ঘিরে বরাকের গ্রামেগঞ্জে আনন্দ উল্লাসে মাতোয়ারা বাঙালিরা। আজ বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের উদ্যোগে কাছাড় জেলার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনকে সঙ্গে নিয়ে বাংলা নববর্ষ 1432কে স্বাগত জানাতে বের হয় একটি বর্ণাঢ্য শোভাযাত্রা। মঙ্গলবার বাংলা নববর্ষকে স্বাগত জানাতে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে শিলচর শহরে বের করা হয় সেই বিশাল শোভাযাত্রা। সেই শোভাযাত্রায় কয়েক হাজার জনগণ শিলচরের জড়ো হয়ে সেখানে স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মকর্তাগণের অংশগ্রহণে বঙ্গভবনে আয়োজন করা হয় একটি সাংস্কৃতিক অনুষ্ঠানও। শুধু তাই নয়, আজ শিলচর শহরের হাট বাজারেও মানুষকে কেনাকাটায় ব্যস্ত সময় কাটাতে দেখা গেছে। এদিন ফাটক বাজার, ন্যাশনাল হাইওয়ে বাজার ও তারাপুর বাজার সহ বিভিন্ন এলাকায় দূর দূরান্ত থেকে আসা জনগণ জমায়েত হয়ে মাছ, মাংস সহ অন্যান্য খাবার সামগ্রী ক্রয় করছেন। এই পুণ্য দিনটিকে স্মরণীয় করে তুলতে শিলচরের বেশ কিছু এলাকায় বিভিন্ন সংস্থা ও সংগঠনের উদ্যোগে আয়োজন করা হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানও। নৃত্য সঙ্গীত পরিবেশন করার পাশাপাশি অন্যান্য নানা অনুষ্ঠানের মাধ্যমে স্থানীয় কলা সংস্কৃতিকেও এদিন তুলে ধরছেন বিভিন্ন শিল্পীরা। তবে সব মিলিয়ে গণেশ পুজো এবং নববর্ষ উৎসব পালনে আনন্দে মাতোয়ারা গোটা বরাক উপত্যকা সহ গ্রাম কাছাড়ের জনগণ।
বাঙালিদের দেখে শুভ নববর্ষ, বছরের প্রথম দিন, সবাই খুব আনন্দের মধ্যে কাটাচ্ছে। সব দিকে দোকানে দোকানে গণেশ পূজা হচ্ছে, সবাই মন্দিরে মন্দিরে যাচ্ছে, পূজা অর্চনা করছে, সবাই ফল কিনছে, ফল ফুল সব কিনছে। এবং আপনারা সবাই তো জানা, বাঙালি খাদ্যরসিক, সবাই মাছ মাংস কিনছে এবং সব দিকে আনন্দ উল্লাস চলছে। শুধু বাঙালি নয়, মারোয়ারি, বিহারি, পাঞ্জাবি সবাই আনন্দে মাতোয়ারা হয়ে উঠেছে। এই আমার।